হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভ্লগে আপনাদের সঙ্গে ঈদের কেনাকাটা শেয়ার করব। তো সকাল সকাল আমি, আমার নানু এবং আমার মামনি বেরিয়ে পড়েছি খুলনার উদ্দেশ্যে। আমরা মূলত খুলনা থেকে shopping করি, কারণ আমাদের কালিয়াতে তেমন ভালো কোনো শোরুম নেই। তো এখন হচ্ছে আমরা নৌকার উপর, এটা হচ্ছে শ্যানের বাজার ঘাট পার হচ্ছি। ঘাট পার হয়ে চলে যাব শিববাড়ি। ওখানে অনেকগুলো শোরুমও আছে। shopping শুধু আমার জন্য করব না, কার কার জন্য shopping করব দেখতেই থাকুন। তো নৌকার উপর থেকে সুন্দরবন যাওয়ার জাহাজগুলো দেখছিলাম, ওইটার একটু ক্লিপ নিলাম। আমি কখনোই জাহাজে উঠিনি, ইচ্ছা আছে নেক্সট টাইম যখন উঠবো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে দেখতে আমরা জেলখানা ঘাটে চলে এসেছি, আর এখন রিক্সা করে শিববাড়ি চলে যাব। তো আমি সামনে হাঁটছিলাম, তার পেছনে মামুনি ছিল এবং নানু ছিল। প্রথমে রিক্সায় নানু উঠে পড়েছে, তারপর মামুনি উঠেছে এবং আমি মামুনির কোলে ছিলাম। তো চলুন খুলনা শহরটি দেখতে দেখতে আমরা shopping মলে যাই। তো মামুনিকে বলছিলাম সামনে থেকে একটু ভিডিও নাও, তারই একটু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো দেখতে দেখতে আমরা শোরুমে চলে এসেছি। তো কেনাকাটা করতে করতে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। সেইটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন এবং আমাদের রিজিক নির্ধারণ করে রেখেছেন। তো কিছু মানুষ ভাবে তাদের সান্নিধ্য ছাড়া আমাদের জীবন অচল। তো এসব ভ্রান্ত ধরনের লোকদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন, আমিন। আমি চাই যারা আমাকে অবহেলা করেছে তাদেরকে বড় হয়ে মুখ্যম জবাব দিতে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, বড় হয়ে আমি যেন একজন সৎ, ইমানদার এবং প্রতিষ্ঠিত ব্যক্তি হতে পারি। যারা আমার ভিডিওর এই পর্যায়ে চলে এসেছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দিবেন।
এবং ভিডিওটিকে শেয়ার করে আপনার কাছের মানুষের কাছে পৌঁছে দিবেন। তো এখানে জুতা দেখছিলাম, অনেকগুলো জুতা দেখার পর একটা জুতা আমার পছন্দ হয়েছে, সেটা বাসায় গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি একটু হেঁটে দেখছিলাম কোন জুতাটা আমার পায়ে একটু কমফোর্টেবল হয়, কারণ আমার পায়ে একটু সমস্যা আছে, ডক্টর বলেছে হিল কপার দিয়ে জুতা পরতে। তো সমস্ত কেনাকাটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কি কি কেনাকাটা করছি সেটা বাসায় গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা কেনাকাটা শেষ করে জেলখানা ঘাটে চলে এসেছি। তো খুলনায় কিন্তু প্রচুর ভিড় ছিল এবং আমরা খুলনায় কেনাকাটা করতে এসেছিলাম 16 রমজানে। তো ভিডিওটি আপলোড করতে একটু দেরি হলো, কারণ ভিডিওটি এডিটিং করতে একটু অলসতা করছিলাম। তো বাসায় এসে ফ্রেশ হয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে কেনাকাটাগুলো শেয়ার করতে। তো চলুন দেখা যাক কি কি কেনাকাটা করলাম। তো প্রথমেই আপনাদের সঙ্গে শেয়ার করব আমার কিছু খাবার আইটেম, যেগুলো আমি সেফ অ্যান্ড সেফ থেকে কিনেছিলাম এবং এগুলো দিয়ে আমি যে রেসিপিগুলো বানাবো সেগুলো আপনার সঙ্গে আগামী ভিডিওতে শেয়ার করব। তো এখানে ছিল chicken sausage, mozzarella cheese, chicken cutlet, chicken tauk and chopstick. আর আমি একটা হটপট নিয়েছিলাম স্কুলের টিফিন নেওয়ার জন্য, কারণ আমি যে টিফিনটা নিই ওটা ঠান্ডা হয়ে যায়। তো হটপটটা কেমন হয়েছে সবাই জানাতে পারেন। ঈদের শপিং করতে গিয়ে আউটসাইড টুকটাক কেনাকাটা করে ফেলেছি, কারণ খুলনাতে সব সময় যাওয়া হয় না, আর যখন যাই তখন বিভিন্ন কেনাকাটা থাকে। তো এই টিফিন বক্সটি নিয়েছিল 1165 টাকা। টিফিন বক্সটি ভিডিওয়ে কেমন আসছে জানি না, কিন্তু টিফিন বক্সটি অনেক সুন্দর। তো এটা নিয়েছিলাম আমার এক নানার জন্য, একটা প্যান্ট এবং একটি শার্ট। তো এখন আমি আস্তে আস্তে আপনাদের সঙ্গে ড্রেসগুলো শেয়ার করব। এখন শেয়ার করব ঐশীর জন্য কি কি কেনাকাটা করলাম এবং আমার শপিং লাস্টে দেখাবো। তো ঐশীর জন্য সারা দিন অনেকগুলো দোকান ঘোরার পর, অনেকগুলো ড্রেস দেখার পর এই ড্রেসগুলো নিয়েছি, কারণ প্রথম আমরা ওর পছন্দের ড্রেস খুঁজছিলাম, কিন্তু মামনির একটাও পছন্দ হচ্ছিল না। তো ঐশীর এই প্যান্টটি নিয়েছিল 1550 এবং ওই টপসটি নিয়েছিল 1650।
এখন ঐশীর আরেক সেট দেখাচ্ছি। এই প্যান্টটি নিয়েছে 1890 এবং টপসটি নিয়েছে 1650। তো মামনি বলছিল বেশি গর্জিয়াস ড্রেস নিলে ও পরতে পারবে না, তাই হালকা পাতলা ড্রেস লাস্টে নেওয়া হয়েছিল। আর এখন দেখাচ্ছি আমার প্যান্ট। আমারও কিন্তু ফুল প্যান্ট একদমই পছন্দ না। আমি টু কোয়ার্টার প্যান্টগুলো খুবই পছন্দ করি এবং গরমে আমি টু কোয়ার্টার প্যান্টগুলোই পরি। তো আমার আগের প্যান্টটি ছিল 2550 টাকা এবং এই প্যান্টটি ছিল 1850 টাকা। এবং এখন যে গেঞ্জিটি দেখাবো এটা 2150 টাকা। তো এই গেঞ্জিটি আমার খুবই পছন্দ হয়েছিল। আমি সিম্পল ড্রেস পরতে খুব বেশি পছন্দ করি, তাই আমি সবগুলো ড্রেস সিম্পলের ভিতর চয়েস করেছি। এবং এই গেঞ্জিটি নিয়েছিল 2650 টাকা। তো আমার ড্রেসগুলোর ভিতর কোনটা আপনাদের ভালো লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং লাস্টে দেখাবো একটা শার্ট। শার্ট আমি তেমন পছন্দ করিও না, পরিও না, কিন্তু মামনি অনেক জোর করছিল তাই একটা শার্ট নিলাম। আমার এই শার্টটি নিয়েছিল 1850 টাকা। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের দুই ভাই বোনের জুতা। তো এইটা হচ্ছে আমার জুতা, এটার মূল্য ছিল 2690 টাকা। তো আমি ব্ল্যাকের ভিতরেই সবসময় জুতা পরি, কিন্তু এবার একটু ব্যতিক্রম নিলাম। এবং ঐশীর জন্য যে জুতাটা নিয়েছি ওটাও 2690 টাকা। তো ওর জন্য পিঙ্ক কালারের জুতা নিয়েছিলাম, ডাবল ফিতা। তো শপিংগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।